Thank you, thank you. তথাস্তু।
আমার গিফট।
আরে না, তোমার কি?
হুম।
তোমার গিফট।
পা দুটি এমন করে যাও।
আগার মা কি
কোন গাড়ি? খুচরা গাড়ি খুচরা
এলে বাদাম আমি খায় খায় যাচ্ছ।
তো যাই হোক, তোমাদের দাদাভাই আর কি কি।
এটা হচ্ছে।
সো বন্ধুরা, রেডি সেডি হয়ে আমি বসে আছি তোমাদের দাদাভাইয়ের জন্য। আর জাস্ট বারবার আমি দেখছি কত দূরে আছে, কত দূরে আছে, আর বারবার ফোন করছি, মানে বারবার ওকে ফোন করতেছি। তো ও বলতেছে আরে বাড়ি যাচ্ছি চুপ করো, বাড়ি যাচ্ছি চুপ করো, বারবার ফোন করবে না, বারবার ফোন করবে না। কিন্তু ও তো দিনহাটায় নেমেছে, এতক্ষণে আসা উচিত ছিল। কি জানি কি যে করতেছে দিনহাটায়, সেটা আমি ভাবতেছি যে এতক্ষণ লাগছে কেন। আর বাবা মা হচ্ছে খাওয়া দাওয়া করে নিয়েছে, কারণ এখন প্রায় 3টের মতন বাজে। আর সকালে তো আমাদের জানোই জলখাবার চিড়া ঠিরা গুঁড়া খাওয়া হয়, তো তার জন্যেই যে অনেকটা লেট হয়ে যায়। তারপরে ওরা খেয়ে নিয়েছে, আর আমিও হালকা একটু খেয়ে নিয়েছি। তো যাই হোক আর কি, বারবার খালি দেখছি রাস্তায়, বারবার খালি দেখছি। এই যে রাস্তা আমাদের, এই দিক দিয়েই তোমাদের দাদাভাই আসবে আর কি। আর দেখো আমাদের এটা না, এই যে এই গাছটা দেখতে পাচ্ছ, এই গাছটা হচ্ছে তোমার সজনার গাছ। আর এই দেখো সজনার ফুলগুলো কত সুন্দর, এই যে দেখো, এই যে দেখো, এই যে সজনার ফুল। তো যাদের যাদের না হাই প্রেশার আছে আর কি, এই যে হাই প্রেশার আর কি, তারা তারা কিন্তু এই সজনার ফুল আর কি খাওয়া খুবই উপকার, যাদের যাদের হাই প্রেশার আছে। তো যাই হোক আর কি, তো আমার বাবার কিন্তু হাই প্রেশার, আমার ওই বাড়ির বাবার, মানে আমার বাবার। তো ভাবছি এবার বাড়ি গেলে মানে কুড়িয়ে নিয়ে যাবো, অনেক ফুল নিচে পড়া আছে আর কি। আর মা না এই জায়গাটাও ল্যাপে একদম, মানে উঠানের মতন করে ল্যাপে আর কি। তো যাই হোক চলো। সো বন্ধুরা, এই যে দেখো এখানে এখন আমি এই ফুলগুলো ছিঁড়বো। এই যে দেখো না, এই ফুলগুলো একদম নেতিয়ে গেছে।
মানে কি হলো
তো যাই হোক আর কি, এই ফুলগুলো হচ্ছে আমি এখন ছিঁড়বো।
ভেতরে?
চলো একটু ডেকোরেশন করা যাক, হালকা ডেকোরেশন, হালকা। এই এটা লাগাবে মনে খবর দেখ পিউ। আউ! তো আমার হচ্ছে ননদিনী ভিডিও করে দিচ্ছে, তারপরে ভাস্তা।
মামুনি।
যাই দেখো অনেক গাঁদা ফুল তুলে এলাম, মানে তুলে আনলাম, হলুদ কালার, লাল কালার, তোমরা তো জানোই আমাদের বাড়িতে অনেক গাঁদা ফুল আছে। তো যাই হোক আর কি, সেগুলোই তুলে আনলাম, এগুলো দিয়েই একটু ডেকোরেশন করা হবে, এক্সট্রা কিছু করা হয়নি এবার আর।
কি আছে বাড়িতে আছি, এটাই সব থেকে বড় কথা। এবার মানে এবার ফার্স্ট, মানে এবারই প্রথম আর কি আমি শ্বশুর বাড়ি থেকে তোমাদের দাদাভাইয়ের স্বাগত করছি, মানে নিজের বাড়িতে, তোমাদের দাদাভাইয়ের নিজের বাড়িতে থেকে বিয়ের পর প্রথম তোমাদের দাদাভাই বাড়ি আসছে। আর সত্যি কথা বলতে এত তাড়াতাড়ি, মানে এত তাড়াতাড়ি আসছে আমি ভাবতে পারিনি যে আর কি এত তাড়াতাড়ি এবার তোমাদের দাদাভাইয়ের সঙ্গে আমার দেখা হবে। এটাই সব থেকে একটা বড় পাওনা, কি বলবো আর বলার মতন ভাষা নেই আমার। তো যাই হোক, আমি তো খুব এক্সাইটেড, তোমরা কি এক্সাইটেড কমেন্টে জানাও। হ্যাঁ, তো চলো ফুলগুলো সব ছিঁড়ে নেই। স্বাগত করেঙ্গে হাম উনকা উনকা। সো বন্ধুরা, এই যে দেখো আমরা ফুল ফুল নিয়ে দাঁড়িয়ে আছি রাস্তায়। রাস্তায় বলতে রাস্তায় না, এই যে বাড়ি, আর এখানে দাঁড়িয়ে আছি।
তুই আবার আসলি?
আর এই যে দেখো এটা এর হচ্ছে নাচের ক্লাসে যাবে, আর ও হচ্ছে যাবে না বলছে। তো যাই হোক আর কি, এবার প্রত্যেকবারের মতন অন্য, এবার সব থেকে অন্যরকম একদম মজা হচ্ছে আর কি। আগের বার তো প্রত্যেকবারই নিতে যেতাম, আর এবার একদম স্বয়ং বাড়িতে আর কি আমি বিরাজমান, তার সাথে সুন্দর করে একটা টুকটাক ডেকোরেশন করেছি। তো তোমাদের দাদাভাই নাকি এখনো দিনটায় আছে, তাড়াতাড়ি আসে না কেন রে, তাড়াতাড়ি আসে না কেন? ফুলটা নিয়ে কি আমরা যাবো না এখানে থাকবো? ওই যে একটা গাড়ি দেখ, হাত দেওয়া যাবে না কেন?
না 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 না।
অনেকক্ষণ থেকে অপেক্ষা করতে করতে ভাবলাম চলো একটু রাস্তায় যাওয়া যাক। চলো আয় বাবা আয়, চলো একটু রাস্তায় যাই। খালি পায়ে জুতোটাও পরি নাই, এরকম অবস্থা আমার। কোথায় কি যাবে রে? কোথায় কোথায় রে? আমি একটু বেশি দিব। কবির আসলে ভালো হলো গো।
না
লাগে তো
না নাগিনকে
হ্যাঁ
ভাল লাগে।
ড্যান্সার।
বন্ধুরা, এই যে দেখো একটা টোটো আসছে, এটাই মনে হয় হয়। দেখো
এই সামনেরটা।
ওই তো বন্ধুরা দেখো ফাইনালি তোমাদের দাদাভাই এসে গেছে। আর আজকে কিন্তু ভিডিওর ইন্ট্রোটা দেওয়া হয়নি, তো এটা যেহেতু সেকেন্ড পার্ট ছিল তাই একদম ডাইরেক্ট শুরু হয়েছে। আর এই যে দেখো এখনই দেখলে তোমরা অটো থেকে তোমাদের দাদাভাই নামলো, দিনহাটা থেকে অটোতেই আসে বাড়িতে। আর ট্রেন আজকে বামুনহাটের আর কি ট্রেনটা ছিল না বলে তো বামুনহাটের ট্রেনে আসতে পারিনি। তো যাই হোক ভিডিওটা কিন্তু কন্টিনিউ করতে থাকো।
ক্লাস
দেখো নাচের ক্লাস
আইসো।
ওই দৌড়ে গেতা।
ওই তো তাতানের কাজ দেখো।
তাতান দেখ কেমন করে দৌড়ে। মা গরম জল, গরম জল বসাই দিছি, বসাই গরম ওজন আছে কিন্তু কথা।
চলো বন্ধুরা, এই দেখো তোমাদের দাদা ভাই মামা আছে তো কি হয়েছে?
তোমার মামাটা না দেখে।
আমরা
কেমন?
দেখো ছাগলও নয়।
হ্যাঁ, thank you, thank you. তথাস্তু।
দাঁড়াও, আমি ছিটাবো। অল্প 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 বাবা নাই
মাটির গুলি
পা দুটি এমন করে যাও।
আগার মা কি বলতে পায়ের গন্ধ সবাই দেখ।
মা ওদের ঘর
দাও রে দাও, গরম জল দাও।
গরম জল দাও। কি আনছে তো? খাওয়ার জিনিস দাও, খাওয়ার জিনিস দাও, খাওয়ার জিনিস কি আনছে ভাই?
ও
বাবাই বাবাই,
আরে এই গাড়ি খান তো কতক্ষণ লে ওই জায়গা থেকে আসি, এতে লেট দাঁড়ায় দাঁড়ায় থাকি না, এতে দাঁড়ায়।
ওগুলি গাড়ি অমন এই জায়গা
কই খাওয়ার জিনিস?
কোন গাড়ি? খুচরো গাড়ি, খুচরো গাড়ি।
কিটক্যাট আমি নিব।
এলে বাদাম আমি খায় খায় যাচ্ছ, বাদাম বাকি আছে।
মা কিটক্যাট খাম
বাদামটা মুখে দে।
আমাকে ওই মোর জন্য আছে।
দে
এই একটা করি,
বাদাম ওটা
দে একটা।
একটা করি, একটা করি। এটা না একটা,
ও চোষা রে,
দিতে পারি না।
এটা একটা,
খাইতে চোষা তুলছি তেল তো পরে
একটাই
ওই জন্য কিটক্যাট দে একটা আমাকে।
এটা এটা। ও
দুইটাই নিছি।
আর জল দেওয়া আছে।
আর কিছু আনছে খাওয়ার জিনিস?
জল দেওয়া তুমি কানার খাওয়া দিতে
কমলা
এলা একটা ওটা না ভাঙি গেছে কালকে ওটা।
কমলা কি দেখি? এটা আঙ্গুর, এটা ধরবি না, এটা কমলা।
ও যে ওটা কিনে কয়েকটা বড় বড় নাই, বড় বড় নাই।
এ হে কমলাগুলো কেমন হয়ে গেছে রে।
কেমন ওটা বসছিল আমার মনেই নাই, ওখানে আবার পা লাগিয়েছিল।
হ্যাঁ দেখি দেখি কি এগুলো কি?
বাদাম খাইছে শুকলা পিছে
এ হে
চোখলা খাও,
আরে আছে অনেকগুলো বাদাম,
বাদাম খায়া চোকলা দিচ্ছে, বাদাম মেরে।
অনেক বাদাম বললে বাসি বাসি খাও।
আছে
শুকলা করে খাও।
কোনগুলা কোনগুলা
আছে তাও ওখানে অত তাও
আছে বাসি বাসি।
কোনটা?
আমার ইয়ে
বুঝছে?
কেমন লাগছে।
আগে তোল, আগে কোনটা? তারপর দিদিকে তোল একটু, দিদি। তারপরে এদিকে আমাকে না তোল, আমরা খাওয়া হচ্ছে এটি। আরে ঠিক আছে।
আমার ছোট দিদি মানে ছোট ননাস এসেছে, দেখাও এদিক। আর আমরা এখানে বসে বসে আড্ডা দিচ্ছি আর বাদাম খাচ্ছি। আর ওইদিকে দেখো আমার শাশুড়ি মা ওনার ছেলেকে খাওয়াচ্ছে ভাত।
আর কিছু মোটা মোটা হলো কোনটা
গরম আমি
দিদি তুমি কিছু বক্তব্য পেশ করবা?
না।
করো না কিছু একটা পেশ করো বক্তব্য, শরম লাগে বক্তব্য ওই জন্য পেশ করবেন না। তো চলো খাই।
এখন কিন্তু প্রায় সন্ধ্যে 6টার দিকে। আর দেখো এখানে এখন মাছ ভাজা চলছে। এই মাছগুলো না ছোট দিদি এসেছে, তখন তো তোমাদের সঙ্গে শেয়ারই করলাম। দিদি হচ্ছে মানে দিদির বাড়িতে পুকুর আছে, তো পুকুরে মাছ ওরা মানে ছাঁকনি দিয়েছে নাকি বিক্রি করেছে, যেটা আর কি হবে। তো সেখান থেকে মাছ দিয়ে মানে দিদি নিয়ে এসেছে আর কি। সেই মাছগুলোই মা পরে আর কি বিকেলবেলা কাটার পর ধোয়ার পর এখন দেখো সেই মাছগুলোই আমরা তিনজনে মানে ভাজছি। তোমাদের দাদাভাই কিন্তু ভিডিও করে দিচ্ছে, মা আমি বাবা। কারণ কি বলতো, তেলটা একটু না হতেই মা দিয়েছে মাছগুলো, তো মাছগুলো না লেগে যাচ্ছিলো, তো তার জন্যেই আর কি মানে আমি আবার সেটাকে ঠিক করে দিচ্ছি, <laughs> ঠিক করে দিচ্ছি। আর তোমাদের দাদাভাই দেখো আমার মুখের সামনে কীভাবে ক্যামেরাটা ধরছে, বলে তো তোমাকে দেখাই তোমাকে দেখাই। তো যাই হোক আর কি, এই হচ্ছে আমাদের কাহিনী। তোমরা তো জানোই আমরা এইভাবেই যখন তোমাদের দাদাভাই থাকে না তখন আমরা তিনজনে এইভাবেই এখানে রান্না করি আর এখানেই রাত্রের খাওয়াটা খাই। সকালের মানে দুপুরের তরকারি টরকারি থাকে, রাত্রে রুটিটা করলে রুটিটা করি, আর এইভাবেই আমরা তিনজনে খাই।
সো বন্ধুরা আমাদের সবার খাওয়া দাওয়া কমপ্লিট। আর এখন হচ্ছে তোমাদের দাদা ভাই বাবা টুপিটা খুললো, চুল দেখায় বাবা টাকা হয়ে গেছে।
গরম দিচ্ছি রে।
তো যাই হোক তোমাদের দাদা ভাই আর কি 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 জিনিস, হ্যাঁ
এটা হচ্ছে বাবার জিলেট গার্ড আর shaving
Shaving cream,
shaving cream
cream, আর এটা হচ্ছে সেন্ট,
সেন্ট,
Saint,
এটা হচ্ছে মার শ্যাম্পু,
বাবার জন্য গিফট, মার জন্য শ্যাম্পু।
শ্যাম্পু.
মার চুল এখন সুন্দর হয়ে যাবে।
এটা এটা ইসে
ওই এমন না, এটা
কি কি এটা, এটা কি তো ডাবরের
হুম হুম এটা ডাবল
ফ্রি একটা দিছে বলে।
ফ্রি প্যাক, ডাবরের।
double buy one get one.
ও এইটা আগের যেটা
মার চুল ঘন হয়ে যাবে।
ধরো ধরো ধরো, একটা নিলে দুইটা, একটা ফ্রি।
এটা হচ্ছে বাবার চা পাতা।
বাবা চা খায় খুব সুন্দর, তাই বাবার চা পাতা।
তাজা চা 1 কেজি,
তারপরে মার মুখে দাগ স্পট আছে, তার জন্য এইটা ওই স্পট দাগের জন্য।
একটা নিলে একটা ফ্রি।
কি এটা, কি নাম এটা, কি এটা?
এটা হচ্ছে ভিক ইনস্টা ফেয়ার গ্লো, এটা ডক্টর।
গ্লো, গ্লো, মার মুখ গ্লো করবে এখন।
গ্লো করবে। এই যে এই শর্টগুলো কালা কালা তাক হ্যান্ডসাম।
রাখির কইতে।
এটা হচ্ছে আমার buy one get one free, এই বাকিটা তোমার।
না আমি না দেই কি কেশ কিং আমার দরকার নেই, আমি নারকেল তেল দিয়ে আমার চুল যতটা সুন্দর না, তোমার এই কেশ কিং তেল আমি না দিই।
তো বিল বিল দেখো।
এটা কি বাবু, কি এটা? ও মুখত দেওয়া।
তারপরে আমার কথা, আমার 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 গিফট।
আরে না, তোমার গিফট, তোমার গিফট।
জুতে দিয়ে।
কি জুতা?
জুতে।
যাই হোক আর কি।
679 টাকা।
তারপরে হচ্ছে আমার গিফট, আমার গিফট হচ্ছে,
ও পিঙ্কির দোকানে এটা আনছিস?
আমার গিফট হচ্ছে, ও মাই গড, ব্ল্যাক ব্ল্যাক জুতো।
এলা ঢোকেই বা না, দেখো তো ঢোকে।
হ্যাঁ এই যে দেখো তোমাদের দাদাভাই আমার জন্য জুতো এনেছে ফার্স্ট টাইম। ওরে জ্বালা, আমার পায়ে ঢুকবেই না,
ঢুকবে, কি
না না, ঢুকবে।
ঢুকবে রে।
সুন্দর ঢুকছে,
বদলা যাবে দেখো।
একদম বরাবর।
ও
কি সুন্দর।
সো বন্ধুরা এই যে দেখো, উপরে দেখো, উপরে তোলো, উপরে তোলো, উপরে তোলো, উপরে তোলো। আমি এখন তোমাদের দাদাভাইয়ের মতো লম্বা হয়ে গেলাম, ওই জন্য সবসময় আমি হিল পরি, নাহলে লম্বা। আমাকে কত কেমন লাগতেছে?
বগা লাগে, বগা।
বকা। ও মা, কেমন লাগে আমার, কেমন লাগতেছে?
দেখি দেখি কতদূর বরাবর হচ্ছে নাকি।
ভালো লাগছে। টাইট হয় নাকি তাকে দেখো। হ্যাঁ, টাইট হয় না?
কি
হ্যাঁ, এখন বরাবর চলে যাচ্ছে।
আবার উল্টো বলে,
হুম
হিল পরে, হিল পরে দেখো আমি কতটা লম্বা হয়ে গেছি। এই যে, নাহলে আমি
হুম হুম
এটা নিলে এটার সাথে এটা ফ্রি, এটার সাথে এটা ফ্রি।
এখানে পড়ি, আর নাহলে হিল পরে এত দূর।
দাম কোনাও নিচে একই দাম।
সো বন্ধুরা চলো, মানে কি বলতো, আমার জুতা ছিল না আর কি, জুতো ছিল না বলতে বিয়ের জুতো আছে, আর সবাই আমাকে বলে আর কি, ওই যে যেটা ওই যে কালো কালারের জুতা যেটা আছে 150 টাকা করে দাম, হাই সোলার জুতা আমাদের দিকে নাম, তো সবসময় পরি। তো অনেকে আমাকে কমেন্ট করে, কয় তোর কি একটাই জুতা, বলতে যারা আমার হেটার্স, যারা আমার হেটার্স, তো তারা বলে যে তোর কি একটাই জুতা, এটা ওটা সেটা। তো তোমাদের দাদাভাইকে আমি এমনিতে বলেছি। তো দেখো এ হচ্ছে এই যে এই পাজিটা আর কি, তো মানে মাদের জন্য ওগুলো সব নিয়েছে।
হুম হুম।
তো আমি তো তোমরা জানোই আমি ওগুলো ইউজ করি না, আমি অন্যরকম জিনিস ইউজ করি আর কি। তো যাই হোক, তার জন্যেই উনি আর কি জুতা নিবে নাকি, তারপরে আমাকে ছবি তুলে পাঠিয়েছিল আর কি, যে দেখো কোনটা জুতা ভালো লাগে তোমার। তারপরে আমি এই জুতোটা চয়েস করছি যে এটাই ঠিক আছে, তাহলে এটা নিয়ে নাও ব্ল্যাকের মধ্যে। তো জুতোটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাবে। আর চলো আজকের মতন কিন্তু টাটা, আবার নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তার আগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ফেসবুকে পেজ রাখি রয় জয়িতা রয় প্লিজ তোমরা ফলো করে দিও, আর ইনস্টাগ্রাম রাখি রয় 736 প্লিজ ফলো করে দিও। তো চলো আজকের মতন টাটা।